নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যা করেই এই ভিডিওটা বানাচ্ছি এই কারণেই যে আজকে বাস্তবের বাড়ি থেকে আমাকে কল করেছে, ও ডেকেছে যে Rohit আয়, একটু বসে গল্প করব। এই জন্য আমি বিকেলবেলাটাকে বেছে নিয়েছি। বিকেলবেলা 5টা 12 ট্রেন ধরে আমি এখন যাচ্ছি মেমারিতে। আর মেমারিতে নেমে বাস্তবের বাড়ির ডিস্টেন্সটা একটু হেঁটে যেতে হয়, তাই আমি এখন পায়ে হেঁটে যাচ্ছি। কিছু দূর যাওয়ার পরেই আবার দেখলাম বাস্তব নিজেই সাইকেল চালিয়ে আসছে আমাকে নিতে। যাই হোক, এটা দেখে খুব ভালো লাগলো। তারপরে আমরা গেলাম চপের দোকানে চপ কেনার জন্য। আচ্ছা, তিনটে চপ দেবে, তিনটে চপ, তিনটে পেঁয়াজি, ব্যাস আর কিছু না। তিনটে পেঁয়াজি।
হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দাও, নিয়ে যাবো।
30 টাকা।
30 টাকা।
চারটে মুড়ি দেবে 5 টাকা করে, চার জায়গা। আর মুড়ি 5 টাকা করে। আর তিনটে গরম চপ হবে।
বাজারে এসেছিলাম চপ কেনার জন্য। যাই হোক, চপ দিয়ে মুড়ি খাওয়া হবে বাস্তবের বাড়িতে, ওই জন্যে চপ মুড়ি কিনে নিচ্ছি, মানে কিনে নিলাম আর কি। এইবার যাবো হাঁটতে হাঁটতে ওদের বাড়ি।
ঠিক আছে তো ভেজিটেবল নিবি?
না, আমার সিঙ্গারা না,
তাহলে কটা সিঙ্গারা নিবি নে?
তিনজনা আছি তো, তিনটে সিঙ্গারা।
তিনটে সিঙ্গারা। আর কত করে সিঙ্গারা? 5 টাকা, 6 টাকা। আর
তো আজকে বাস্তবের বাড়িতে এসেছি, মানে তোমরা দেখলে তেলে ভাজা কিনে নিয়ে এসেছি। তেলে ভাজা নিয়ে আসার পরে বাস্তবের মা আমাদেরকে মুড়ি দিয়ে গেল। এই যে মুড়ি, আর এখানটাতে আছে তেলে ভাজা। কী কী তেলে ভাজা কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই মিলে আমরা খাবো, সবাই মিলে মানে কি বাস্তব আর আমি আছি, আমরাই খাবো। তো চলো মুড়িটাকে মাখা যাক এখন ভালো করে। এই আমার মুড়ি মাখা হয়ে গেছে, মুড়ি চপ, আর এর মধ্যে আর কি আছে, পেঁয়াজ, আর এর সাথে আছে হচ্ছে আমৃতি, পেঁয়াজি, সিঙ্গাড়া। এই যে কচি ভাই মুড়ি মেখেছে আমাদের, এখানে আমি, ডিস্কো ভাই। চলো এবার খাওয়া যাক। কি দারুণ টেস্ট হয়েছে খেতে, দারুণ দারুণ, আমার বেশ পছন্দ হয়েছে, মেখেছিস খুব ভালো।
বাহ, খুব ভালো মাখতে পারবে।
আসলে আমরা মানুষটা এরকম কিছু না করে ক্রেডিট পেয়ে যাই।
তো গেছিলাম বাস্তবের বাড়ি, ওখানে সন্ধ্যাবেলার দিকে টিফিন খাওয়া হলো। তারপরে এখন বৃষ্টি পড়ছে মেমারিতে। এখন আমি ওর বাড়ি থেকে বেরিয়ে স্টেশনের দিকে যাচ্ছি। অনেকক্ষণ টাইম হয়ে গেছে, তো এবার বাড়ি যেতে হবে।
8টা 20-তে ট্রেনের টাইম আছে, তাড়াতাড়ি ধরতে হবে, এখন 8টা 21 বাজে। চলো ট্রেন ধরি এবার গিয়ে। যাই হোক দৌড়ে গিয়ে ট্রেনটা আমি ধরতে পেরে গেছি। ট্রেনটা একটু লেটই ছিল, আর ট্রেনটা মোটামুটি 40 নাগাদ ঢুকেছে, অনেকটাই লেট ছিল। যেহেতু আজকে রবিবার, ওই জন্য প্রত্যেকটা ট্রেন কিন্তু আজকে লেট করেছে। তো যাই হোক, ফাইনালি আমি ট্রেনটা ধরতে পেরে ঠিক টাইমে এসে রাত্রেবেলা বাড়িতে ডিনার করে নিয়ে এখন শোবার টাইম হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের এই সন্ধ্যাবেলা থেকে রাত্রির অবধি ব্লগটা ছোট্ট একটা, এটা একটা মিনি ব্লগ টাইপ বানালাম। তো এটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম আরও ইন্টারেস্টিং জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য বাই।